এই যে ভাই, হ্যাঁ ভাই, আপনাকেই বলছি, গ্যাসের সমস্যা নিয়ে আর কতদিন লজ্জায় পড়বেন বলেন তো? আমি জানি আপনি যে গ্যাসের সমস্যা অনেক দিন ধরে ভুগছেন, না পারছেন কাউকে বলতে, না পাচ্ছেন পার্মানেন্ট কোনো সমাধান, এবং এই রোগ থেকে আপনার ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য থেকে বড় বড় রোগ সৃষ্টি হচ্ছে। আপনার মেজাজ অলওয়েজ খিটখিটে থাকছে, আপনার স্বাস্থ্য ভালো থাকছে না এবং দিনের পর দিন আপনি মেডিসিন খেয়ে নিজের কিডনি ড্যামেজ করে ফেলছেন। তাই নিজেকে বাঁচাতে এবং সুস্থ রাখতে আমাদের গ্যাস্ট্রোশিফার রেমেডিটি আপনাকে অবশ্যই ট্রাই করা দরকার। আপনার মতো হাজারো গ্রাহক আমাদের এই GastroShifa রেমেডিটি ব্যবহার করেছে, আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে এবং তাদের যে পছন্দের খাবারগুলো আছে সেগুলো তাদের খাবারের লিস্টে রাখতে পারছে। এবার আপনি আপনার পছন্দের ফুড খান বা ভাজা পোড়া খান, এতে কোনো মানা নেই, তবে সাথে আমাদের GastroShifa রেমেডিটি আপনাকে অবশ্যই খেতে হবে। এতে আপনি সুস্থ থাকবেন, আপনার মন ভালো থাকবে, মেজাজ খিটখিটে থাকবে না এবং আপনার পছন্দের যে ফাস্টফুড আছে তা আপনি আপনার খাবারের তালিকায় রাখতে পারবেন। এই রেমেডিটি জাস্ট আপনি হাফ চা চামচ মুখে নিয়ে পানি দিয়ে গিলে খেয়ে ফেলতে পারবেন অথবা আঙ্গুল দিয়ে নিয়েও খেতে পারবেন। এটা এক্সট্রা পাউডার দিয়ে গ্লাসে মিক্স করে খাওয়ার কোনো ঝামেলা নেই। তাই আর দেরি কেন? আপনি এখনই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটি দিয়ে এখনই অর্ডার সাবমিট করুন এবং নিজেকে চাঙ্গা করুন।